ব্যাগপত্র গুছিয়ে বাংলাদেশে যাওয়ার জন্য আমরা সবাই পাঁচজনে কিন্তু আমরা কমপক্ষে আড়াইশো কেজির উপরে জিনিসপত্র নিতে পারবো।
রেডি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, মা খাও খাও, তুমি কিভাবে জানো এটা খাওয়ার জিনিস? পুরো ঘর লন্ডভন্ড, মিশারি মিশারির মামার মিশ্রা চলে যেতেছে দোকানে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, বাংলাদেশে যাওয়ার প্রস্তুতি বলেন আর ব্যাগ গুছানো বলেন আর রেডি হওয়া বলেন, সেগুলো কিন্তু শুরু হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন আমাদের সামনে রয়েছে খেজুর, সৌদি আরবের খুরমা খেজুর। এগুলো
খেজুর তো জানতেন কত লম্বা দেখছো, মাশাআল্লাহ।
এই খেজুর এখন প্যাকেটিং করব এবং খেজুর প্যাকেটিং এর মাধ্যমে আমরা স্টার্ট করব আমাদের রেডি হওয়া, আমাদের ব্যাগ গুছানো। আরো তো আপনারা দেখতেই পেয়েছেন কত কত শপিং করেছি নিজেদের জন্য, আত্মীয় স্বজনদের জন্য।
খেজুরগুলো মদিনা থেকে আনানো আনা হয়েছে, মদিনা থেকে আনছে।
তো ওইগুলোও পর্যায়ক্রমে প্যাকিং করা হবে। আচ্ছা, এই খেজুরগুলো মদিনা থেকে আনছো তাই না?
হুম, খেজুরগুলো
এবং বাকি খেজুরগুলা দাম্মাম থেকে কেনা হয়েছে। এই দুইটা কি এক জাতেরই গো?
এক জাতের খেজুর। খেজুরগুলা খুব সুন্দর, একদম দর দর
ওয়াও, মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন। আর ওই ওই প্যাকেটে কি দেখি,
সাইজ। এটা তো খেজুর।
এটাও খেজুর।
আহা,
এছাড়াও রয়েছে চকলেট। তো আপনারা সবাই জানেন আমাদের আত্মীয় স্বজনের মধ্যে বাচ্চার সংখ্যা বেশি, এজন্য কিন্তু চকলেট আর খেজুরের পরিমাণটা বেশি নেওয়া হয়েছে। দেখেন আমার মাইয়া সাইদারি শুরু করে দিছে। এইখানে সাইদারি করলে হইব, দেশে গিয়ে তুমি সাইদারি করবা। যে আসবে তাকে এভাবে খেজুর দিবা, ডান হাতে দিবা, বলবে নাও তোমার জন্য সৌদি আরবের খেজুর নিয়ে আসছি, তুমি খাও।
প্যাকেট করতে হইব, কারণ এইভাবে নিলে তো গইলা যাইব, লাগেজের ভিতরে বইলা।
দেখুন আমরা কি ব্যবস্থা করছি।
প্যাকেট করে
ব্যবস্থা হচ্ছে বক্সের মধ্যে করে আমরা খেজুর প্যাকেটিং করব এবং আত্মীয় স্বজনকে এক বক্স করে দেয়া হবে। মানে ঘনিষ্ঠ আত্মীয় যারা আছে, আত্মীয় স্বজনের তো অভাব নাই, হিসাব করলে হাজারের উপরে, কিন্তু ঘনিষ্ঠ আত্মীয় যারা আছে তাদেরকে বক্সে করে খেজুর গিফট করা হবে। ও মাশাআল্লাহ মাশাআল্লাহ, মা খাও খাও, তুমি কিভাবে জানো এটা খাওয়ার জিনিস?
ওই যে করে এটা খেতে পারবা না, তোমার দাঁত নাই মা।
মাশাআল্লাহ, আল্লাহ বাঁচায় রাখুক গো। আল্লাহর রহমত, এটা আমার রহমত। দেখেন নিজের হাতে খেজুর এখান থেকে নিছে, নিয়ে ডান হাতে মুখের ভিতর দিছে।
ও
কিছু কিছু বাচ্চা দেখবেন বাম হাতে কাজ করে, সবকিছু বাম হাতে, কিন্তু আল্লাহর রহমতে আমার মেয়ে সব ডান হাতে। মানে খাইতে তো পারে না, সুইতাছে, দাঁত নাই বুড়ি, দাঁত নিয়ে আবার খাইতেছে।
দেখি প্যাকেট করি,
তো এক একটা বাটিতে আমার মনে হয় আধা কেজির বেশি খেজুর নিবে।
বেশি এক কেজি আসবে।
তো এইখানে বারো তেরো কেজির মতো খেজুর আছে টোটাল, আরো বেশি মনে হয়, আরো বেশি।
হুম,
দেখেন এক একটা বক্স একদম ঠাসাঠাসি করে আমরা ভরতেছি এবং আধা কেজির উপরে খেজুর নিবে, যেহেতু সাইজে বড় বড় এবং শুকনা খেজুর।
এই যে দেখো
যাই হোক দর্শক বন্ধুরা, খেজুরগুলো আমরা বক্সে বক্সে ভরি, তারপর আপনাদেরকে দেখাবো সর্বশেষ পরিস্থিতি। তো সাথেই থাকুন।
সর্বশেষ পরিস্থিতি, এই যে আমি একটা ভরে ফেলছি।
এ ইকরা, আমরা তো চলে যাইতেছি, তুমি আমাদের বিদায় দিতে আসছো। আর দেখা হবে না তোমার সাথে, আর হ্যাঁ আর দেখা হবে না আব্দুল্লাহর সাথে।
দেখা হবে পরের বছর।
আব্দুল্লাহ আর ইকরা আসছে মিশারি আর মিশরাতকে বিদায় দিতে। তোমার সাথে আর হবে না দেখা দেখা গো, তোমার সাথে আর হবে না দেখা।
বাংলা লেখা এগুলো
মিশারি পড়তাছে মনোযোগ দিয়া, তার পরীক্ষা।
কবে?
যেদিন বাংলাদেশে যাইবো ওই পরের দিনই পরীক্ষা।
ও, ট্রেনে ট্রেনে পার করছি না।
খুব চাপে থাকবো, প্লেনে পড়বো না। হ্যাঁ, লং জার্নি, প্লেনে বৈশা বৈশা পড়তে পড়তে যাইবো। মিশারি, তোমার কি আব্দুল্লাহর সাথে আবার দেখা হবে? ভাগ্যে থাকলে, তাই তো? ভাগ্যে থাকলে আবারও দেখা হতে পারে। আব্দুল্লাহর দেশের বাড়ি হচ্ছে চিটাগং, মিশারির দেশের বাড়ি হচ্ছে গাজীপুর। কত দূরে দেখছেন?
আমার আম্মুর বাড়ি হলো গাজীপুরে।
হুম, আবার ই আব্দুল্লাহর নানুর বাড়ি হয়েছে গাজীপুর, কিন্তু অনেক দূরে, মানে আমাদের এলাকা থেকে তার নানির বাড়ির এলাকা অনেক দূরে। ওরা তো নানির বাড়িতে যায় না, গেলে হয়তো বা চেষ্টা করলে দেখা হইতে পারে।
গিয়েছিলাম
ওই যে এখানে খেলতেছে, ওর কোনো দুনিয়াদারির খেয়াল নাই। কালকে আইসা যখন দেখবো আন্টি রুমে নাই, মিশারি রুমে নাই, কেউ রুমে নাই, তখন সে শকড হইব। এখন বুঝতে পারতেছে না। আইসাই বলে আইস দাও আমাকে, আইস দাও। আমরাও তোমাদের খুব মিস করব। এদিক দিয়ে আমাদের মিশারি আর মিশরাতের বাবা দেখেন কত সুন্দর করে দোকান দিয়ে ফেলছে, চকলেটের দোকান আর খেজুরের দোকান। কত করে বেচবা?
সবাইকে ফ্রি দিব।
ফ্রিতে বিক্রি করতেছো, মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো খেজুর প্যাকেটিং করা রেডি, চকলেট তো আগেরই প্যাকেট করা আছে। তো তারপরে কি প্রস্তুতি নিবা? লাগেজ গুছাইতে হইব, তাই তো? দেখেন অবস্থা আমাদের যন্ত্রপাতি। মিশারি, এগুলো কি যন্ত্রপাতি না প্রসাধনী?
দুইটাই।
দুইটাই। আমার পোলাই বলছে দুইটাই, যন্ত্রপাতি প্রসাধনী। দেখেন জিনিসপত্রের অবস্থা। এছাড়া এই যে লাগেজটা দেখতে পাচ্ছেন, এইটা একদম ফুল। তো এইখানে রয়েছে কার্পেট, সাথে রয়েছে দুইটা মাল্টি ফ্ল্যাগ। তো এই দেশের মাল্টি ফ্ল্যাগ কিন্তু অনেক ভালো, এই জন্য মিশারিরা কিনে দিয়েছে।
তারপরে এইখানে হচ্ছে জায়নামাজ, চারটা জায়নামাজ। এগুলো কিন্তু আমার জন্য না, আমার আলহামদুলিল্লাহ অনেকগুলো জায়নামাজ আছে, যারা আত্মীয় স্বজন আছে, যারা রোজা নামাজি তাদেরকে দেয়া হবে। এবং প্রতি সফরে জায়নামাজ নিয়ে নিয়ে আত্মীয় স্বজনকে দেই, যারা বেনামাজি তাকেও দেই, যাতে করে নামাজ পড়ার অভ্যাস হয়। এরপরে এটা আমার মিশারির স্কুল ব্যাগ। এইখানে রয়েছে আমাদের জুতার বস্তা। তো সৌদি আরব থেকে পোশাক আশাক এবং জুতা কিন্তু আমি সবসময় একটু বেশি করেই নিয়ে যাই, কারণ বাংলাদেশে আপনারা দেখবেন আমি জুতা কিনি না, মানে যা জুতা কিনি সৌদি আরবেই। এটার মধ্যে রয়েছে আমার থ্রি পিস, এটাতে রয়েছে আমার শাড়ি, এইখানে রয়েছে মিশারির আব্বুর কাপড় চোপড় সব, এবং এইখানে রয়েছে সব এগুলো আমার মিশারির কাপড়। দেখেন অবস্থা কত, ওমা বাস খুললে আর বাস করতে পারবো না। এমনিতেই তো দেখতাছেন যে কত কাজ জমছে, পুরাটা ফ্লোর আমার জিনিসপত্র ভরে গেছে। এগুলো আবার গুছাইয়া সুন্দর করে লাগেজের মধ্যে ভরতে হবে। এই যে দুইটা বাচ্চা দুই দিক দিয়ে কেউ কেউ করতেছে, কিছুক্ষণ পরে চিৎকার শুরু করব। তো যত তাড়াতাড়ি সম্ভব এগুলো আমার গুছাইয়া রেডি কইরা তারপরে এই যে দুই বাচ্চা সামলাইতে হইব। তো এজন্য সবকিছু আপনাদের খুলে খুলে দেখাতে পারলাম না, এজন্য সরি। আপনারা তো অবশ্যই দেখেছেন যখন আমরা শপিং করি, তো এজন্য আর দেখালাম না। যার জন্য যেটা কিনেছি তাকে সেটা দিয়ে দেব, এবং নিজেদের জন্য যা যা কিনেছি সেগুলো নিজেরা রাখবো। ও আম্মা, আম্মা তুমি বুঝতেছো কিছু? রহস্যটা কি তুমি বুঝতেছো? হ্যাঁ, আমরা কোথায় চলে যাব? তুমি মক্কা মদিনা সফর করে আসছো না, আমরা কি আবার মক্কা মদিনা চলে যাব? তোমার দেশে তুমি যাবে, তোমার বাড়ি তুমি যাবে, তোমার ঘরে তুমি যাবে ইনশাআল্লাহ।
আমি বেবিকে মিস করিনি।
তুমি বেবিকে মিস করবা? আহারে, তুমি তো এই রুমে আসলে আর আমাদের দেখতে পারবা না। তুমি আইসে শুধু রুমের আশেপাশে ঘুরে যাইবা গা, কলিং বেল চাপবা, কিন্তু কেউ দরজা খুলবে না। হুম, আর তো তোমার সাথে অনেক দিন দেখা হবে না। তোমাদের অনেক মিস করবো, অনেক মনে পড়বে।
আমি তোমাকে আমি এক আন্টি আন্টিকে জয় করবো, আরেকটা আন্টি আরেকটা আরেকটা আন্টিকে আঙ্কেলনাকে।
ও, তুমি আন্টিদের মিস করবা না, আঙ্কেলকে মিস করবা না? তোমার আঙ্কেল তো এই দেশে থাকবেই, চাকরি করবে, আঙ্কেলকে সাথে তো দেখা হবেই। এদিক দিয়ে ঘরের বর্তমান অবস্থা দেখেন, পুরা ঘর লন্ডভন্ড। মিশারি মিশারির মামার মিশ্রা চলে যেতেছে দোকানে।
দেখেন অবস্থা, বর্তমান পরিস্থিতি দেখেন, এদিক দিয়ে এখন অনেক জিনিস রয়ে গেছে। এইটা খালি ভরা হয় না, এটাও খালি, এটাও খালি ভরা হচ্ছে এবং এটা ভরা ভরা হয়ে গেছে, ওজন মাপা হচ্ছে। এই ব্যাগে রেখেছি আমাদের পরনের কাপড়, মানে যে কাপড় পরে আমরা বাংলাদেশে যাব ওই কাপড়। তারপরে এই যে দেখেন এই ব্যাগটার মধ্যে শুধু আমার কাপড় চোপড়, এগুলো গুছাচ্ছি। এখনো পর্যন্ত অনেক কাপড় আলমারিতে রয়ে গেছে। চিন্তা করতেছি যে কাপড় তো পাতলা, অল্প কাপড়ে ব্যাগ ভরে যায়, কিন্তু ওজন হয়ে যাবে কম। এক একটা লাগেজে কমপক্ষে তেইশ কেজি জিনিস আমাদের ভরা উচিত, কিন্তু শুধুমাত্র কাপড় ভরলে কিন্তু পনেরো দশ কেজিতেই ভরে যাইব। এখন মিশারির আব্বু একটু টেনশনে আছে যে পুরো লাগেজগুলাতে সবগুলা মাল আটবে কিনা। কি মনে হয় তোমার?
আইসা দেবো, কিন্তু মাল বেশি হবে না, কম হালকা।
মাল কম হবে? সমস্যা কি, তোমার শালকের বোর মাল বেশি হয়ে গেছে, তুমি নিয়ে নিবা।
হুম
এই জমজমের পানি কিন্তু আছে, মনে রাখো, ওই যে ওই সাইডটাই পিছনে।
আচ্ছা, এখন গেল।
আপনার একটা জিনিস খেয়াল করলে দেখবেন এবার কিন্তু আমরা কোনো কম্বল কিনি নাই, বাংলাদেশে নিয়ে যাওয়ার জন্য কোনো কম্বল কিনি নাই, শুধুমাত্র কাপড় চোপড়, প্রসাধনী জিনিসপত্র এতটুকু। তো মিশারির আব্বুর কাপড় চোপড় কিন্তু এখনো নেয় নাই, এই যে এদিক দিয়ে রয়ে গেছে। শুধু যেগুলো নতুন কিনেছে ওইগুলো আমি গুছিয়েছি, আর যেগুলো আধা পুরনো কাপড় ওইগুলো কিছু নিবে সাথে করে।
ওই কস্টিপটা নিয়ে,
আর এইখানেও আমার বেশ কিছু কাপড় চোপড় এখনো রয়ে গেছে, এগুলো আর কি গুছাতে হবে। এই যে মিশারির কাপড় চোপড় রয়ে গেছে, এগুলো গুছাতে হবে। মানে এখনো প্রচুর কাপড় চোপড়।
কস্টিপ নেই,
বরাবরের মতোই লিকুইড জাতীয় জিনিসের মুখের মধ্যে ভালো করে কস্টিপ পেঁচানো হচ্ছে, যাতে করে পড়ে না যায় কিংবা লিক না করে। শ্যাম্পুর মধ্যেও কস্টিপ পেঁচানো হবে, এগুলো লাগানো হয়েছে। তারপরে আর কি আছে, লুশন, লুশনের মধ্যে দিতে হবে কস্টিপ। আর ওই যে খেজুরের যেই প্যাকেট করছে ওইটি দেও, খুলে যাইবো, দুইটা করে প্যাঁচ দাও,
ওটি দিইনি না, ওটা আলাদা করছে।
আর এই চ্যাপটা হয়ে যাইব। খেজুরের ডাব্বার মধ্যে তুমি প্যাঁচ দাও কস্টিপের। তাছাড়া ও মিশারির দাদুর জন্য তো মোবাইল নিছো, মনে আছে তো?
কোথায় রাখছো বলতে পারবো?
আলে আগে আগে ভৈরো কিন্তু মনে আছে থাকতে থাকতে। তো আমার শাশুড়ি বলে দিছে ওনার জন্য মলম নিয়ে যাওয়ার জন্য অনেকগুলা, তাছাড়া ওই যে সাবান সোবান, আর খেজুর, মোবাইল, জায়নামাজ, মানে হাবিজাবি আর কি নেওয়া হয়েছে। মানে সবচেয়ে দামি আর কি মোবাইলটাই। গত বছর একটা দিছে, ওইটা ছয় মাসও চালাইতে পারে নাই, নষ্ট করে ফেলছে। এবার আবার আরেকটা দিছে, এখন দেখি এটা কতদিন টিকে। আসলে মুরব্বী মানুষ, ওনার মন মতো চালায়, কিংবা আরো বাচ্চা কাচ্চা আছে তারাও সাথে চালায়, এজন্য আর কি নষ্ট হয়ে যায়, যত্ন করে রাখতে পারে না।
কোনো প্লেনে খাবো।
মিশারির কি বুদ্ধি দেখেন, প্লেনে বসে খাওয়ার জন্য সে বেশ কিছু মজা নিয়ে আসছে গিয়া। তুমি তো এখনই খেয়ে ফেলতাছো।
এটা তো এখন খাওয়ার জন্য।
ও, এটা এখন খাওয়ার জন্য। তো সময় হচ্ছে এখন রাত সাড়ে নয়টা। সন্ধ্যার পরে মাগরিবের নামাজ পড়ে বসেছি ব্যাগ গোছানোর কাজে। এখন দেখুন বর্তমান পরিস্থিতি। এই যে দেখুন, এটার মধ্যে নেওয়া হয়েছে বাচ্চাদের খাবার দাবার, আমার কিছু পোশাক আশাক, আমার কিছু কসমেটিক্স। এগুলো মিশারির আব্বুর কাপড় চোপড় এখনো নেওয়া হয় নাই, গুছানো হয় নাই। আর এই দিকটায় দেখেন, এই লাগেজটার মধ্যে শুধুমাত্র আমার কাপড় চোপড়, এই লাগেজটার মধ্যে হচ্ছে মিশারি আর মিশরাতের কাপড় চোপড়, এবং এই লাগেজটার মধ্যে হচ্ছে সরি এই লাগেজটার মধ্যে হচ্ছে চকলেট, খেজুর, সাবান, শ্যাম্পু, লোশন, মানে যত রকম প্রসাধনী আছে, মলম থেকে শুরু করে সব। এবং এই লাগেজের মধ্যে যে মিশারির আব্বু কি রাখছে আমি ভুলে গেছি, এটার মধ্যে সবকিছু।
এটার মধ্যেই গিয়ে সবকিছু, খেজুর, চকলেট সব এটার মধ্যে।
তাও এটার মধ্যে কি রাখছো?
ওইটার মধ্যে যে তোমার কিছু আছে আর এই শ্যাম্পু, লোশন, সাবান টাবান এগুলো।
আচ্ছা, আর কাপড় চোপড়, নতুন কাপড় চোপড়, জুতা টুতা এগুলা। আর এই যে এটার মধ্যে যে রাখছে এগুলো তো আপনারা দেখতেই পাইতেছেন জিনিসপত্র। এখনো কাপড় চোপড় গুছানোই হইতাছে। আর কি বাকি আছে তোমার গুছানো বলো?
আমার কাপড় চোপড় শুধু।
শুধু তোমার কাপড় চোপড়। এছাড়াও দর্শক বন্ধুরা শুনেন, সিপাই সাপাই আনাচে কানাচে কত জিনিস যে পড়ে রয়েছে, এগুলা যদি বের করি মনে হয় ওজনে মনে হয় ওজনে কুলাইতো না। তো জমজমের পানিও কিন্তু নিয়েছি। এছাড়া মক্কা থেকে কিন্তু আমি বেশি কিছু শপিং করি নাই, যা শপিং করেছি খোবার থেকেই করেছি। আর আরেকটা ইলেকট্রনিক চুলা আছে, ভাবছি যে ওইটা নিয়ে যাব না রেখে যাবো। আর মিশরাতের অনেক কাপড় চোপড় কিন্তু রেখে যাচ্ছি, যেহেতু কাপড়গুলো ছোট হয়ে গেছে, এগুলো আর পোজা বইয়া নিয়ে লাভ নাই, শুধু নতুন কাপড়গুলাই নিছি। আর এদিক দিয়ে আমার আম্মা জানের খুব ঘুম পেয়েছে, সন্ধ্যার আগে যে ঘুমাইছে, এখন সাড়ে নয়টা বাজে, সে ঘুমে ঝুমতাছে। তাকে ঘুম পাড়াবো, তারপর হাতের যে কাজগুলো আছে ওইগুলো সারবো। আর আমাদের ঘুমাতে ঘুমাতে যে কয়টা বাজে আল্লাহই জানে। তো দর্শক বন্ধুরা কোথাও যাবেন না, শেষ পরিস্থিতি অবশ্যই বুঝে যাবেন, দেখেও যাবেন। এদিক দিয়ে মহা ভিড়ের মধ্যে, মহা ঝামেলার মধ্যে আমাদের জন্য রান্না করা হয়েছে কি পাস্তা। মিশারির মামা এখন পাস্তা রান্না করে এনেছে। আর এটা কিন্তু আমাদের সন্ধ্যার নাস্তাই বলা যেতে পারে, যেহেতু সন্ধ্যার টাইমে আমরা কিছুই খাই নাই, গোছ গাছ নিয়ে ব্যস্ত হয়ে পড়েছি। তো এখন রান্না করা হয়েছে সন্ধ্যার নাস্তা। আর কখন আমাদের রাতের খাবার খাওয়া হয় সেটা আমরা নিজেরাও জানি না। ওই যে মেয়ে উল্টাইতে আছে পাল্টাইতে আছে ঘুমের জন্য, ঘুমের জন্য জ্ঞানর জ্ঞানর করতেছে। তো মিশারির বাবাই খাইব না, আমরা আর খাওয়ার সময় নাই। দেখেন ঘরের অবস্থা, একটা ঘরের অবস্থা যদি এরকম এলোমেলো থাকে তাহলে কি ভিতর দিয়ে খাবার যায় বলেন আপনারা? হায় রে সংসার রে সংসার।
এখনো কি সমস্যা চলতেছে?
এটা কি হয়ে গেছে গো?
আল্লাহ, বাবুর কাপড় রয়ে গেছে তো।
কেন?
এখন এটা কিসের মধ্যে রাখবো? ওই ওই ব্যাগের মধ্যেই রাখো, না হ্যান্ড ব্যাগের মধ্যে রাখবা। তো এই ব্যাগটা হাতে করে নিব, বাকি ব্যাগগুলা বুকিং দিব। আমরা যেহেতু সদস্য সংখ্যা চারজন এবং আমার ভাইয়ের বউ হচ্ছে একজন, টোটাল পাঁচজন। পাঁচজনে কিন্তু আমরা কম পক্ষে আড়াইশো কেজির উপরে জিনিসপত্র নিতে পারবো। তো এখনো মাপামাপির কাজ চলছে, এখনো রয়ে গেছে, এখনো বের হচ্ছে আনাচে কানাচে থেকে, যেহেতু এক মাস ধরে শপিং করছি।
হইছে খালাস, আর এটার মধ্যে আসবে না। খালাস
তো এই যে দেখুন, ব্যাগপত্র গুছিয়ে বাংলাদেশে যাওয়ার জন্য আমরা সবাই
রেডি।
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 তুমি বলতে পারো না?
তুমি জানো এখন কয়টা বাজে? রাত এগারোটা বাজে। সে কি করতেছে দেখেন। বাচ্চারা কিন্তু এরকমেরই খোঁজে, দুষ্টামি খোঁজে, হাসাহাসি খোঁজে না?
এটা দিয়ে আসো তোমার মামার কাছে যাও।
মিশারি ঘুম থেকে উঠে গেছে, কিন্তু এখনো দাঁত ব্রাশ করে নাই, নাস্তা ডেলিভারি করছে। তো মিশারির বাবা এদিক দিয়ে দোকান থেকে কিনে নাস্তাও নিয়ে এসে পড়ছে আমাদের ঘুমেই রাইখা। কি নাস্তা আনলা? সেই রুটি ডাল।
ইয়েস মামা, ইয়েস
ওই যে মেয়ে ঘুম থেকে উঠে গেছে, হুইশিয়াল দিতেছে, অ্যালার্ম দিতেছে,
বলতেছে আমি আসি।
আমি আসি, তোমরা একা একা খেয়ে ফেলতেছ।
হুম, no no no, I am come back. কাঁচা ঘুম গো, সাইডে আইসা ডাক দিতেছে, আমি খাট থেকে নামতে পারছি না। বাবা, ও বাবা, আম্মু, বাবা আপু দাও, দাও দাও।
বুঝে কত। দেখি কত বড় পরোটা আনছো। এরকম পরোটা তো সবসময় আনো, বড় বড়। তো মানুষ তো ভাববো আমাদের বাসন কুসন নাই, তুমি যে সোফার মধ্যে বসে খাইতেছো
আবার প্লেট নাও, ধো।
ঝামেলার জন্য। আর আসলে এটাই হচ্ছে সুন্নতির তরিকা, এই যে সোফরা বিছাইয়া নিচে বসে খাইতে পারলে আরো বেশি ভালো হইতো না?
হুম,
এই দে আমার প্রিন্স চলে আসছে গো, তাড়াতাড়ি মুখ দিয়ে এসে পড়ছে। মুখটা মুছু করো মাম্মা, মুখটা মুছু করো। এ মার আসল দিয়ে মুখ মুছু করতেছে গো। হ্যাঁ এখন খাও, বিসমিল্লাহ করো।
হুম,
কিটা নাকছে সেই সকালে ঘুম থেকে উঠে বসে রয়েছে।
হালুয়া খাবে?
না সে হালুয়া খায় না। আসলে বাচ্চাদের পেটটা ভরা থাকলে মা বাপের পেটটা ভরা থাকে না। খাও বাবা।